আসসালামু আলাইকুম এভরিওয়ান, টিকটকে তো আসলে নতুন একটা টুল যা কিনা আমাদেরকে মনিটাইজেশন দিয়ে দিয়েছে আমাকে ইতিমধ্যেই। সো আপনারাও কিন্তু মনিটাইজেশনকে ইনকাম করতে পারবেন। সো আমি ইনবক্সে আসার পরে যদি এখান থেকে সিস্টেম নোটিফিকেশন একটা ক্লিক দিই, দেন তাহলে এখান থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে একটা নোটিশ দিয়ে দিয়েছে অ্যান্ড সেটা 5 দিন আগে দিয়েছে। সো এখানে দেখেন you are now eligible for live leads, live লিডসের মাধ্যমে কিন্তু আমি এখন ইনকাম করতে পারবো। সো এখান থেকে দেখেন এখানে বলা রয়েছে স্পেশালি আমি এলিজিবল হয়েছি, এখন আমি হচ্ছে লাইভ লিডস সেট আপ করে বা আমি জয়েন করে ইনকাম করতে পারি। সো এটা যদি আসে, এই যে লাইভ লিডস যাদের যাদের আসছে তারা কীভাবে এখান থেকে সেট আপ করে ইনকাম করবেন এ টু জেড সকল বিস্তারিত জানতে পারবেন। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আর ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। তো ভিডিওটি শুরু করা যায়। অল রাইট, প্রথমে আমি এখান থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো। সো টিকটক অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেওয়ার পর আমি যদি এখান থেকে ইনবক্সে একটা ক্লিক দিই, দেন আমি যদি এখান থেকে সিস্টেম নোটিফিকেশনে যাই আর নিচের দিকে স্ক্রল ডাউন করলে কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি মনিটাইজেশন বলে একটা নোটিশ দিয়ে দিছে, মনিটাইজেশন। অ্যান্ড এখান থেকে যদি নিচের দিকে লক্ষ্য করি তাহলে লেখা রয়েছে you are now eligible for live leads. So live লিডসের মাধ্যমে কিন্তু আমার ইনকাম হবে। আরও বলা রয়েছে অল বিস্তারিত, আমাকে অ্যাপ্লাই করতে বলতেছে, দেন আমি এলিজিবল হয়েছি, দেন অ্যাপ্লাই করে আমাকে আমার রিওয়ার্ডটি ইনক্রিজ করতে বলতেছে বা ইনকাম করতে বলতেছে। সো এখান থেকে যদি আমি ভিউ মোড়তে ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন পপ আপটা শো করতেছে কি মনিটাইজেশন প্রোগ্রামস, অ্যান্ড নিচের দিকে রয়েছে এলিজিবল টু অ্যাপ্লাই, দেন এখানে live leads, দেন এখান থেকে জয়েন নাও করতে বলতেছে, মানে আমার জয়েন করতে বলতেছে, জয়েন আমরা জাস্ট ক্লিক দিব। সো জয়েনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে সব কিছু পড়ে নিতে পারেন, কীভাবে আপনার ইনকামটি হবে সব কিছু কিন্তু আপনি এখান থেকে পড়ে নিতে পারেন। দেন এখান থেকে গেট স্টার্ট এখানে একটা ক্লিক দেবো। দেন এখান থেকে ক্লিক দেওয়ার পরে এখান থেকে যে কোনো একটা ক্যাটাগরি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানান আপনার হচ্ছে টিকটক আইডিতে, সেই ক্যাটাগরি কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। যদি এর ভিতরে না থাকে তাহলে এখান থেকে নিচ দিকে আদার্সে একটা ক্লিক দিয়ে এখান থেকে সেভে একটা ক্লিক দিতে পারেন। সো আমি সেভে দিলাম। দেন এখান থেকে আপনি এগুলো চাইলে স্কিপ করতে পারেন বা এখান থেকে ডানে ক্লিক দিতে পারেন। সো আমি এখানে ডান দেবো, এগুলো সব কিছু অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে গো লাইভে একটা ক্লিক দিতে পারি। সো এখান থেকে গো লাইভে ক্লিক দিলে কিন্তু আমরা লাইভে চলে যাবো। সো লাইভে এখন আমি যাবো না, এখন আমি এখান থেকে ব্যাগে আসলাম। ব্যাগ আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা মনিটাইজ হয়ে গেছে। সো এখানে দেখতে পারবেন ওপরে কিন্তু ওটা চলে গেল। সো নিচের দিকে এই যে এটা লাইভ লিডস শো হয়েছে। দেন আমি এখান থেকে কিন্তু এখন মনিটাইজেশন মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারবো লাইভ লিডস থেকে। সো এটার কাজ কি, এটা কীভাবে এলিজিবল হবো, এটার জন্য আপনার আইডিতে প্রয়োজন হবে 10,000 ফলোয়ার্স। দেন আপনাকে অবশ্যই রিয়েল অর্গানিক ফলোয়ার হতে হবে। দেন এটা কিন্তু মনিটাইজেশন পাবেন আপনি। অ্যান্ড তাহলে অ্যান্ড এটার জন্য আরও কিছু ক্রাইটেরিয়া রয়েছে, যাদের হচ্ছে এই লাইভ লিডসটা রয়েছে তারা ওখানে মনিটাইজেশনে গিয়ে চেক দিতে পারেন, ওটা কী কী কন্ডিশনগুলো বা ক্রাইটেরিয়া রয়েছে সেটা ফিল আপ করলে কিন্তু আপনি এলিজিবল হয়ে যাবেন। অ্যান্ড এটা থেকে ইনকাম কীভাবে হবে, এটার জন্য আপনি লাইভে যাবেন, লাইভ লিডসের মাধ্যমে আপনি যে কোনো পণ্যকে যদি প্রমোশন করেন, যেমন আপনাকে কেউ যদি কোনো কিছু নিয়ে লাইভে প্রমোশন করতে বলে, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা জিনিস ভালো করে খেয়াল করবেন, লাইভে যাবেন, লাইভে যাওয়ার পরে ওই প্রোডাক্ট সম্পর্কে আপনি রিভিউ দিবেন। রিভিউ দেওয়ার পরে আপনার যে ফ্যান ফলোয়ার রয়েছে তারা যখন আপনার লাইভটা দেখবে তখনই নিচের দিকে একটা শো হবে আপনার লাইভে। দেন কমেন্ট, যেরকম কমেন্ট সেকশন আছে ওই রকম আপনি যেমন ফেসবুকে লাইভ করলে কমেন্ট সেকশন আছে নিচের দিকে, তেমনই আপনি যখন লাইভে যাবেন আপনি টিকটক ভিডিওতে ওই লাইভের নিচে আপনার হচ্ছে অ্যাপ্লাই নাও একটা লেখা থাকবে বা লিডস লেখা থাকতে পারে। দেন ওখান থেকে বা আপনার অনেক কিছু ফর্ম ফিল আপ করতে বলবেন, মানে আপনি হচ্ছে যে পণ্যটি কিনবে, যে কিনবে সে আপনাকে ওখানে আপনার যে ফর্মটা নেবেন তাদের থেকে যে ডিটেলসগুলো প্রয়োজন সেগুলো নেবেন, তার জন্য এখান থেকে তারা মূলত অ্যাপ্লাই করবে, আপনার তার ডিটেলস দিয়ে মানে অর্ডার করবে। অর্ডার করার জন্য যে অ্যাড্রেসগুলো লাগে ওই রকম কিছু দিবে, দিয়ে আপনি ওটার মাধ্যমে তাকে আপনাকে সাবস্ক্রিপশন করবে, যে টাকা পে করবে এরকম কিছু। অ্যান্ড এগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারেন রেফারেলের মাধ্যমে, ধরেন রেফারেল করেও। দেন আপনি একটা কমিশন তো নিতেছেন, যাদের হচ্ছে জিনিস প্রমোশন করতেছেন তাদের থেকে কমিশন নিতেছেন, আপনার মাধ্যমে যারা ঢুকতেছে আপনি ফর্ম তাদেরকে দিচ্ছেন, মানে এই ফর্মটা দিতেছেন, এই ফর্মটি আপনার ফিল আপ করবে। মানে এক কথায় দেখতে পারেন না, একগুলো ফেসবুকে বুস্ট চলে যে ইনকাম করার জন্য অ্যাপসটি ইনস্টল করুন, এরকম ওখানে লিঙ্কে ক্লিক দিলে বা নিচে ক্লিক দিলে ওখানে সরাসরি নিয়ে যাচ্ছে, লাল মধ্যে ক্লিক দিলে সরাসরি নিয়ে যাচ্ছে প্লে স্টোরে অ্যাপ ডাউনলোড দেওয়ার জন্য। সো সেই রকমই এখান থেকে আপনাকে ওখানে ক্লিক দিলে কিন্তু সরাসরি আপনার ফর্ম চলে আসবে, ওই ফর্মে ক্লিক দিয়ে তাদের ডিটেলস দিয়ে কিন্তু অর্ডারটি করতে পারে, এরকমই আর কি। সো ভিডিওটি যদি আশা করি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর এটা কে কে পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এভরিওয়ান, এটা নিয়ে আরও যদি বিস্তারিত ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো এবং আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। সো খুদা হাফেজ, আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।